অনেকে আমরা চিন্তা ভাবনা করি, হুজুর আমরা দিন প্রতিষ্ঠা করতে চাই, আমরা কোরআনের রাজ কায়েম করতে চাই, আমি আর আপনি চাইলে হবে? সকলে কি চায়? সকলে তো চায় না। চাইলে হবে না হুজুর, বাদ দেন, অন্য কাজ করেন, অন্য চিন্তা করেন, দিনের চিন্তা করেন না। কোরআনী শাসন এই জমিনে কায়েম হবে না, কারণ বেশিরভাগ মানুষই এটা চায় না। ঠিক কিনা বলেন? আমার আল্লাহ বলেন, বান্দা তুমি যদি চাও কিনা সেটা দেখো, তুমি যদি চাও আর তুমি যদি কাজ করো, শুনে রাখো তোমার সাথে আছে কার সাহায্য? কার সাহায্য বলেন তো? আল্লাহ যদি কারো সাহায্যকারী হন, তার কোনো চিন্তার কারণ হতে পারে? চিন্তার কারণ থাকতে পারে? তিনি কি পিছনের দিকে তাকাবেন যে আমি তো একা, আমার পিছনে আর কেউ নাই, আমি দিন প্রতিষ্ঠা করতে চাইলেই কি হবে? আমার সাথে যদি আল্লাহ থাকে আমার আর কোনো টেনশন আছে? আমার আল্লাহ বলেন, ও বান্দা তুমি টেনশন করিও না, তুমি ঈমান আনো আর জিহাদ করো দিন প্রতিষ্ঠার জন্য, আমি আল্লাহ তোমাকে প্রতিশ্রুতি দিলাম, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব। ওয়াফাতহুন করিব, তুমি মনে রেখো তোমার বিজয়, ইসলামের বিজয় একেবারে নিকটে, একেবারে সামনে, কিন্তু তুমি দেখতে পাচ্ছ না। ঠিক কিনা বলে?